আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমি আছি বর্তমান ধুবড়ী ডিস্ট্রিক্টের ফকিরগঞ্জ থানা আন্ডারে সাতশিয়া গ্রামে। এনে আধা বিঘা জমির উপরে বাগুন টাল করছে মালচিং পেপার দিয়ে। তো এর আগে এই গ্রামে মালচিং পেপার দিয়ে কেউ বাগুন টাল করে নাই, মানে বাগুনের সবজি করে নাই। এই বাগুনের সবজি করে এই কৃষকের কিরম লাভ লস বা মালচিং ছাড়া এবং মালচিং দিয়ে কিরম সুবিধা অসুবিধা সব আলোচনা করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা নতুন করে কৃষি কাম করবার চাইতেছেন বা করে আছেন ভিডিওটা শেয়ার করেন, আরও যারা যারা মানুষ আছে তারা জানি ভিডিওটা দেখবার পরে। আচ্ছা, আপনার নাম আর গ্রামের নামটা কোন আগে?
আমার নাম হলো আইজুল শিকদার, গ্রামের নাম হলো শাসিকা।
তাতে এনে বাগুন যে বোনা হয়েছে এই মালচিং পেপার দিয়ে কি আর আগে কোনো বছর বোনা হয়েছে কি?
না, আগে কোনোদিন বুনি নাই, এবার ফার্স্ট বুনছি।
আর এটা কি একটা ভিড়া, তার মানে উঁচা জায়গা আর কি না?
হাউসা জায়গা,
এই যে পাশে দেখতেছি সাইডে এগুলো দুফা সব, মানে এনে এটা বোনা হয়েছে এই হিসেবে জানি বর্ষার সময় পানি উড়ে না, ওই জায়গাটায় বিক্রি করা যায় জানি বাগান কিনে।
হ্যাঁ বেচা যায় আর কি।
তাতে এটা বোনা হয়েছে কতদিন হয়েছে বয়স এই বাগান কিনা?
মোটামুটি ধরেন তিন মাস হয় নাই, কিন্তু আবার হইল হ্যাঁ প্রায় তিন মাস।
প্রায় তিন মাস আর কি। আর মালচিং যেটা দেওয়া হয়েছে এই মালচিং পেপারে কত টাকা খরচা গেছে আধা বিঘা জমির মধ্যে
হুম, মোটামুটি ধরেন আড়াই হাজারের মতো খালি পেপারে।
পেপারে? আর বাগানের চারা নিজে ফেলানো ছিল, এটা কি জাতের বাগান আছিল?
হ্যাঁ নিজেই ফেলাইছিলাম।
এটা কি
এটা ওই যে খানের আছিল বাগানটা।
খানসিট?
হ্যাঁ।
তাতে যেটা দেখা গেল আর কি, এর আগে যে মালচিং দিয়ে করা অনেক কোনোদিন, আর এবার মালচিং দিয়ে করা হয়েছে, এই দুইটার পার্থক্য কি কি বোঝা গেছে, মানে কি কি সুবিধা আর অসুবিধা?
হুম, পার্থক্য মানে এটা সুবিধাটা বেশি আছে আর কি, মানে মালথিন দিয়া না গেলে যেমন আমার এই তিন মাসে যেমন বাগুনটা পাইতাম না আমি,
আচ্ছা, তারপরে ঘাস,
গাছটা হয়তো অতিরিক্ত, মানে নিরিয়া কুল পাওয়া যায় না।
আর এটার মধ্যে কোনো ঘাস নিরান লাগতেছে না,
না, এটার মধ্যে যেমন ওইরকম ঘাস হয় না, নিরান না কেনা, গাছটা ভালো থাকে,
বেমার আজারও কম হয় না।
বেমার আজারও কম আছে গাছে।
তার মানে আমি অনেক দিন আগে ইউটিউবে দেখছি, এই যে বর্তমানে যেটা দেখা গেছে অল্প, কিন্তু এটা হলো সিলভার কালার, মানে হিট নাকতেছে উপরে থেকে রোদ যেটা পাইতেছে, এই তলে সিলভার কালার থাকাতে বাগানের তল দেওয়া মানে পহর আছে কিন্তু, আর পহর থাকার কারণে এই তলে পোকা থাকে না আর কি।
হুম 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 হ্যাঁ, মানে পোকাটা কম হয়,
হ্যাঁ, নইলে এনে যদি ঘাস থাকতো তলে আন্দার থাকতো আর কি, আন্দার থাকলে আন্দারের মধ্যে পোকায় বাসা দেয় আর কি।
পোকাটা পোকা।
তা এই এটা ঠিকই আছে তো না যে হিসাবে শুনছি?
হ্যাঁ ঠিকই আছে। এটা
আর এই বাগান গাছের একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব কথা নিয়ে আছে
আমি দিছি দেড় ফুট, মানে এটা তো কোনদিন করি নাই ওই হিসাবে, মানে হ্যাঁ হ্যাঁ
স্কোয়ার আর কি, তাতে দেড় ফুট হিসাবে কি ঘন বিলা মনে হইতেছে?
অল্প ঘন হয়েছে আর কি, আর অল্প পাতলা দেওয়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে মালচিং হিসাবে গাছটা একটু ঘন হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঘন হয়েছে।
অবশ্য মালচিং না থাকলে এখানেতেই মনে হয় হয়তো ডাল একটু কমে নিত আর কি।
হ্যাঁ হ্যাঁ ডাইল অল্প কম হইতো, গাছটা বাড়তো কম।
আর এই পেপার হিসাবে তো যেটা আছে ঠিকই আছে, কিন্তু পেপারটা কয় ফুট আছিল?
হ্যাঁ তিন ফুটের।
তিন ফুট। তাহলে বাগান করবার চাইলে আরো একটু বড় পেপার হলে একটু ভালো হতো।
হ্যাঁ একটু বড়টা হইলে ওটা হইলে ভালো হবো, সুবিধা হবো, মানে গাছটা ঘন হবো না।
দেখে এই পর্যন্ত কত টাকার বিক্রি করা হলো বলে একটা আইডিয়া?
মোটামুটি আট নয় হাজার টের বেচলাম আর কি।
হ্যাঁ, এটা কতদিন পর্যন্ত বিক্রি করা যাবে এইভাবে?
এটা মোটামুটি আমি তো আশা করতেছি যে আরো পাঁচ ছয় মাস বিক্রি করবো আর কি।
তাতে আধা বিঘা বাগুন চাষ করলে এইভাবে এই বর্তমান যেটা বাজার আছে, বর্তমান কেজি কত করে বিক্রি হইতেছে?
হুম, তিরিশ টাকা পঁচিশ টাকা
পাইকারি না হাতে?
হাতে, পাইকারিও যেমন বিশ টাকা বাইশ টাকা গেছে বর্তমানে।
আচ্ছা, তাতে আরো তো পানি বেশি হলে দাম বাড়বো।
হ্যাঁ, দাম বাড়বো।
তাতে একটা আইডিয়া, আধা বিঘা জমির মধ্যে বাগুন বললে কত টাকা লাভ হবে পরে?
মোটামুটি ষাট সত্তর হাজার টাকা তো বেচমুনি আশা করছি আল্লাহর কাছে।
হ্যাঁ ওরকম।
আল্লাহ কি করবো।
আর হ্যাঁ, যেহেতু টাল করার এক্সপিরিয়েন্স তো বহুত দিন থেকে হয়তো, তো ওই হিসাবে মালচিং দেবার প্রথম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল তিনটে প্রথম।
যাই হোক, যারা ভিডিও কিনে দেখতেছে, মানে অনেক মানুষ আছে বেকার আছে, কোনো কিছু করবো সেটাই বুঝে না, তো এই একটা আইডিয়া পাইলো, এই আইডিয়া থেকে যদি কিছু করবার পরে, কারণ একদম রাস্তার হাতে জমি, আর এটা বাড়ি বিডে একটা খালি জায়গা পড়ে রয়েছে, ওই হিসাবে জায়গার মধ্যে আর মাটি অত সুবিধা না, তারপরে দেখেন কত সুন্দর বাগান ধরছে, আর প্রত্যেকটা গাছেই খুব সুন্দরভাবে বাগান আছে।